ইসলামিক শর্ট চ্যানেল তৈরি করে মহাভাবনা ইউটিউব চ্যানেলের মতো আপনিও কিন্তু তিন মাসের মধ্যে মনিটাইজেশন করতে পারবেন এবং কি কিভাবে এই ভিডিওগুলো তৈরি করে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটি ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে লাখ লাখ কিন্তু ভিউ রয়েছে। তো কিভাবে এই ভিডিওগুলো তৈরি করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এর জন্য আপনাদের সর্বপ্রথম একটি গল্প প্রয়োজন হবে। তো গল্পটি আপনি কোথায় থেকে সংগ্রহ করবেন? গল্পটি তৈরি করার জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে চ্যাট জিপিটি ওপেন করে নেবেন, ঠিক আছে? তো আমি আমার ফোন থেকে চ্যাট জিপিটি ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনি যে বিষয়ে ইসলামী ভিডিও তৈরি করতে চাচ্ছেন সে বিষয়ে আপনার এখানে লিখে দিতে হবে। তো এখানে আমি একটি গল্প লিখে দিচ্ছি, গল্পটি যেন একশো ওয়াটের হয়। তো এখানে আমি লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যারো আইকন, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে কিন্তু আপনাদের গল্পটি কিন্তু তৈরি করে দেবে। তো আপনারা যে গল্পটি এখানে তৈরি করে দিয়েছে সেই গল্পটি আপনি গল্পটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা গল্পটি এটা কপি পেস্ট করে নিয়ে নেবেন, ঠিক আছে? কপি পেস্ট করানো হয়ে গেলে আপনাদের এই গল্প দিয়ে ভিডিও তৈরি করতে হবে। এই জন্যই আপনাদেরকে একটি ওয়েবসাইট প্রয়োজন হবে। এই ওয়েবসাইটটি আপনারা কিভাবে লগ ইন করবেন আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দেব। তো যখনই আপনি ওয়েবসাইটটি ওপেন করবেন ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনারা কিন্তু প্রতিদিনই কিন্তু চল্লিশ কয়েন কিন্তু পেয়ে যাবেন। তো একটু স্ক্রল করলে কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন এখানে ইসলামী স্টোরি নামে একটি অপশন রয়েছে। এখানে জাস্ট একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটি আপনাদের বক্স চলে আসবে সামনে। তো চ্যাট জিপিটি দ্বারা যা গল্পটি আপনি কপি করে নিয়েছেন সেই কপিটি এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়া হয়ে গেলে একটু স্ক্রল করে চলে আসবেন। এখানে আপনার ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করে নেবেন। এরপরে একটু স্ক্রল করে আসার পর এখানে মেয়ে নিয়ে ক্যারেক্টার নিয়ে করবেন না ছেলে নিয়ে করবেন সেটা সিলেক্ট করবেন। এরপরে নিচে দেখতে পারবেন সাইজ রয়েছে, ইউটিউব সাইজ রয়েছে। তো এখান থেকে আপনি যে বিষয়ে ভিডিও তৈরি করবেন যেরকম সাইজ সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন এখানে স্টাইল রয়েছে, কীরকম স্টাইলে এরকম ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেটা আপনি এখানে সিলেক্ট করতেও পারেন অথবা নাও করতে পারেন। এরপরে একটু স্ক্রল করে উপরের দিকে চলে আসবেন। আসার পরে আপনি দেখতে পারবেন যে জেনারেট নামে একটি অপশন রয়েছে, এই জেনারেট অপশনে ক্লিক করে দেবেন। এরপরে ক্লিক করার পর আপনাদের এখানে কিন্তু ইমেজ তৈরি করে দেবে প্রথমে, ঠিক আছে? ইমেজ তৈরি করে দেওয়া হয়ে গেলে নিচে দেখতে পারবেন একটু স্ক্রল করলে কিন্তু তিন থেকে চারটি কিন্তু ধাপে কিন্তু ইমেজ তৈরি করে দিয়েছে। তো এটা আপনাদেরকে ভিডিওতে কনভার্ট করতে হবে। এজন্য আপনারা কী করবেন, এখান থেকে দিন দ্বিতীয় নাম্বার যে অ্যানিমেশন অপশন রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে ওকে অপশন দেখতে পারবেন, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আপনার যে ফটোটি রয়েছে সেটা কিন্তু ভিডিওতে রূপান্তরিত হয়ে গেছে। তো ভিডিওটি রূপান্তরিত হয়ে গেলে আপনারা কি করবেন, এখান থেকে ভিডিওটি প্লে করে দেখতে পারেন অথবা আপনি কর্নারে বা থ্রি লাইনে ক্লিক করে আপনি এখান থেকে ভিডিওটি ডাউনলোড করে নেবেন। প্রত্যেকটা ভিডিওর উপরে দেখতে পারবেন একটি ডাউনলোড অপশন রয়েছে, এখানে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিয়ে নেবেন। প্রত্যেকটি ভিডিও এভাবে কিন্তু আপনি করে নিতে পারবেন, ঠিক আছে। এরপরে আপনি এখানে ডাউনলোড করার পর যে কোনো একটি ওয়েবসাইটের দ্বারাই আপনি ভিডিওটি এডিটিং করার জন্য আপনাদের ক্যাপকাট বা আপনাদের কাইনমাস্টারটি ওপেন করে নেবেন। আপনি যেহেতু শর্ট চ্যানেলের জন্য আপনি ইসলামিক ভিডিওটি সিলেক্ট করেছেন, সেটা আপনি এই জন্য প্লাস আইকনে ক্লিক করে এখানে নাইন পয়েন্ট ওয়ান সিক্স রয়েছে, এটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সিলেক্ট করা হয়ে গেলে আপনারা কি করবেন, আপনার ফোন থেকে যে ভিডিওগুলো ডাউনলোড করেছেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি ভিডিওগুলো টপাটপ সিলেক্ট করে নিচ্ছি। আপনি সিলেক্ট করে নেবেন। ভিডিওগুলো সিলেক্ট করানো হয়ে গেলে আপনি আপনার ভয়েসটি এখানে সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আমি আমার ভয়েসটি সিলেক্ট করে দিচ্ছি। ভয়েস দেওয়ার জন্য উপরে আপনি দেখতে পারবেন যে ভয়েস অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এখানে কিন্তু ভয়েস স্টার্ট হওয়া শুরু হয়ে যাবে। চ্যাট জিপিটিতে গল্প তৈরি করেছেন, সেই গল্পটি কিন্তু আপনাদের এখানে ভয়েসটি দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমি ভয়েসটি দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু ভিডিওটি কিন্তু ভয়েস দিয়েছি।
দরিদ্র একটি লোক ছিল। হঠাৎ করে একটি দিন তার বাসায় একটি মেহমান চলে আসলো। সেই লোকটি তার জানলার দিকে তাকিয়ে থাকলো।
এভাবে কিন্তু আপনারা খুব সহজে ক্যাপকাট দিয়ে আপনার শর্ট ভিডিওগুলো এডিটিং করতে পারবেন। তো এখন আপনি সেভ করার জন্য এখানে শেয়ার অপশনে ক্লিক করে এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করে সেভ করে গ্যালারিতে নিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনি অবশ্যই লাইক করে পাশে থাকবেন।